ইউক্রেন রাশিয়ার যুদ্ধ পরে দেশে যে ধরনের ক্রাইসিস হওয়ার কথা ছিল, সেই ক্রাইসিসটা কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার, সেই সরকার ব্যবসায়ীদের সঙ্গে আলাপ আলোচনা করে যেভাবে নীতি প্রয়োগ করেছে, সেটাতে বাংলাদেশে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব যেভাবে পড়ার কথা ছিল সেইভাবে পড়ে নাই এবং অত্যন্ত দক্ষতার সঙ্গে সরকার এই পরিস্থিতিকে ট্যাকেল করেছে। ব্যবসায়ীরা ব্যবসা করবে, আমরা নীতি সহায়তা দিব। ব্যবসায়ীরা সততার সঙ্গে কাজ করবে, আমরা তাদের প্রশংসিত করব। এটাই হলো সরকারের কাজ।